গাইস দেখো ম্যাচে ভিভেস করছে Bunny 444 ভাই যেমনি হোক মারতে হবে আমাকে। গাইস কি আর বলবো, আমাদের ভিভেসের কোনো পাত্তা নেই। আর পিকের দিকে তুলে আসি আমি, আর এদিকে আদৌ এনিমিতে আছে, আরে সামনে একটা এনিমি ভাই Bunny 444 ডাউন আছে, মানে ভিভেস ডাউন ক্লিয়ার করছি, ভাবা যায় গাইস, একদম প্রথমবারের মতো আমি ভিভেস ক্লিয়ার করলাম। হাই গাইস, কেমন আছো তোমরা? তো আশা করতেছি তোমরা সকলে অনেক ভালো আছো এন্ড আমিও প্রভুর কৃপায় অনেকটা ভালো আছি। তো গাইস অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, বাট তোমরা হয়তো ভুলে গেছো, বাট আজকে আমি যাচ্ছিলাম যে সোলো ভার্সেস স্কোয়াডে একটা মানে ম্যাচ গেম প্লে করতে, যেহেতু মনে করছি সোলোতে, যেহেতু আমি সোলো pc আর স্কোয়াডের pc, তো গাইস বুঝতে পারতেছো যে ভিডিওটা কেমন হতে পারে।
ठीक है। अरे समझ गए भाई।
তো গাইস বেশি আর কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করি।
That it feels right, it feels right, it feels right, yeah. I can only say that it feels right, it feels right, it feels right, yeah. I can only say that it feels right.
তো গাইস বেসিক তোমরা তো জানোই যে আমরা লবি বর্তমানে কি লেভেলের হার্ড পড়ে, মানে রিজনের প্লেয়ার পড়ে, বাট বেসিক এখানে একটা সমস্যা হয়ে গেছে, মনে করছি আমি এমনিতে মারতেছিলাম আর এখানে গাইস পড়ে গেছে ভিভেস, আর ম্যাচের ভিতরে যে ভিভেস ছিল আমি এটা বুঝতেই পারিনি, আর Bunny 444 ম্যাচে পড়ছিল, আর তোমরা বেসিক ওটা লবিতে গিয়ে বুঝতে পারবা, আর লবিটা যে পরিমাণে হার্ড ছিল কি আর বলবো।
ठीक है, बिल्कुल पता है,
তো গাইস লবির ভিতরে যাওয়া যাক আর কি, কি বলবো আর তোমাদের। তো গাইস যেহেতু মনে করছে হার্ড লবি ছিল সেহেতু আমি কিন্তু মনে করছি পিকে নামিনি, যেহেতু আমি সোলো ভার্সেস স্কোয়াডে আছি, আর যেহেতু আপাতত মনে করছে সবাই pc তে করতেছে, আমি pc ভার্সেস pc, যেহেতু মনে করছে ওয়ার্ল্ড pc গুলো
ठीक है।
बिल्कुल पता है।
অনেকটা হার্ড পড়বে, আর সেহেতু অনেক অনেক হার্ড স্কোয়াড পড়বে, তো সেহেতু আমি এদিকে কিন্তু লুটপাট করতেছিলাম। আর এখানে গাইস দেখো একদম মনে করছে এখান থেকে আমি লুটপাট হালকা হয়ে গেছে, বাট এখানে গাইস একদম দেখো তোমার Bunny 444 ভাই পড়ে গেছে অলরেডি, মনে করছে। আর ভাইয়ের কিন্তু স্কোয়াড ছিল অন্যরকম, ওরা কিন্তু উদুম খেলা পেটাচ্ছিল আর কি সবাইকে। তো ভাবলাম যে এখান থেকে লুটপাট করি, বাট আমি কিন্তু বুঝতেই পারিনি তখনও। ভাই তোমরা দেখো আমার কিলের দিকে দেখো, মানে একটা কিলো হয়নি আর মাত্র 33টা এনিমি অ্যালাইভ আছে। আর এখান থেকে আমি ভাবতেছিলাম যে পিকের দিকে আসি যদি কোনো প্রকার কিল পাই, এখন সামনে কিন্তু এনিমিটা ছিল, অ্যান্ড ভাই দেখো এখানে বানি ট্রিপল ভাই একদম ভাইকে ডাউন করে দিয়েছে অ্যান্ড সাথে সাথে ক্লিয়ার করে দিয়েছে। বাট তখন আমি বুঝতেই পারিনি, যখন আমার ভিডিওটা মেঘ হয়ে যায় বা মনে করছে ভাইয়ের কাছে মারাটা খাই তখন আর কি হয়েছে এটা। আর দেখো মনে করছে যেহেতু মনে করছে ভাইকে যেহেতু আমি ক্লিয়ার করছি, এখানে ভাইয়ের স্কোর নিশ্চয় থাকবে, আর ভাইয়ের স্কোর কিন্তু অন্যরকম ছিল হার্ড লেভেলের, যেহেতু ভাই পুশ দিচ্ছে বা গেম প্লে করতেছে ওইরকমভাবে, যেহেতু আমার কোনো প্রকার স্কোয়াড নাই, বাট স্কোয়াড থাকলে আমি স্কোয়াডে ওইভাবে গেম প্লে করতাম। বাট আমি যেহেতু সোলোতে আছি অ্যান্ড স্কোয়াডে যেহেতু pc অনেকগুলো আছে, তো এইখান থেকে আমি কিন্তু লুটপাট করতেছিলাম, বাট সামনে যাচ্ছিলাম যে আদৌ কি এনিমি থাকবে, বাট সামনে একটা এনিমি ছিল, মানে ডাউন ছিল কিন্তু অনেক, মনে করছে অনেকটাই ড্যামেজ ছিল, ডাউন ছিল না। বাট এখান থেকে আমি একদম উড়াধুরা লেভেলে রাশ করি, অ্যান্ড এনিমিটা ওই পাশে গ্লু লাগাই দেয়, বাট ওই পাশে কিন্তু অপোজিট এনিমি ছিল, বাট এখান থেকে আমি ভাগতেছিলাম, আর আমার কাছে তাটসু ছিল না, অ্যান্ড এই পাশে গ্লু লাগাই, আর সামনে কিন্তু একটা এনিমি ছিল, এইখানে এইটাই ছিল গাইস ভিভেস Bunny 444। অ্যান্ড ভাই একদম উদুম কালা মার খাই, আমার অবস্থা খারাপ, অ্যান্ড ভাই মরে গেছে। আর ভাইয়ের স্কোরটা আমি তোমাদের দেখাচ্ছি, অন্যরকম ছিল, মানে চারজনই ছিল অন্যরকম প্লেয়ার, অ্যান্ড ও ভাইয়ের স্কোরটা অনেকটা হার্ড ছিল, আর যেহেতু মনে করো যে ভিভার ছিল কিছু করার নাই গাইস, এখানে উদুম কেলা একদম মাইরটা খেলাম আমি। আর যেহেতু আমি সোলোতে নামছি সেহেতু তো মাইর খাওয়ার কথাই, আর যেহেতু মনে ওর স্কোয়াডে আছে, বাট ওটা কিন্তু মনে করছে ও ভাই ডাউন হওয়ার সাথে সাথেই কিন্তু মনে করছে এক প্রকার মনে করছে রিভাইভ হয়ে গেছে, বাট আমার তো কিছু করার নাই, আমি একটা ফ্রেন্ড হয়ে পাঠা দিচ্ছি অল্প, অ্যান্ড সেহেতু গাইস কিছু করার নেই। আর আমি অন্য ম্যাচ অলরেডি গাইস ট্রাই করবো, যেমন এরপর যদি আবার Vব্যাচ পরে বলা যায় না। বাট গাইস চলো অন্য ম্যাচ চালু করে দিই, কী বলো তোমাদের ভাই? চলো অন্য ম্যাচে ভাই উদুম খেলা মার দেবো। এটা ম্যাচে যেহেতু গোয়ামাটা খাইছি কিছু করার নাই, এরপরে ম্যাচে গাইস অন্য রকমের খেলা দেবো। চলো গাইস চলো ভাই, আমার কাছে লুট হয়ে গেছে, বাট এখানে একটা এনিমি আছে যেটা মনে হচ্ছে আমার কাছে আছে ম্যাক্স 7। আচ্ছা ওর নিচে এনিমিটা না ভাই, হোয়াইট 444, থামো ভাই, ওর কাছে তারসু আছে, থামো হোয়াইট 444কে মারবো আমি, যেটা মনে হচ্ছে। এর আগে যেহেতু বানে 444-এর হাতে মারাটা খাইছি, এখন ভাই হোয়াইট 444 মারবো, থামো হোয়াইট। বাট এনিমিটা কোথায়? আরে হোয়াইট 444, থাম থাম থাম। ভাই ওর কাছে ট্রোগন ছিল ভাই, কি লেভেলের মাইটটা না দিলাম ভাই, ওর কাছে ট্রোগন ছিল, আমি যেহেতু মনে হয় ম্যাক্স 7 ছিল। যাই হোক আর কি, অলরেডি গোয়া মারাটা দিচ্ছে ওকে। অ্যান্ড হালকা পাতলা লুটপাট হয়ে গেছে আমার। গাইস এখানে একটু এনিমি আছে যেটা আমার বেসিক্যালি মনে হচ্ছে, বাট এনিমিটা পিক দিচ্ছে না, কারণ উপরে যদি আসে তাও হয়। অ্যান্ড থামো, আমার কাছে ম্যাক্স 7 আছে, এর আগে যেহেতু হোয়াইট টিবল করে মারছি, এখন থামো যদি আসে উপরে। আরে নে ভাই এম এম বসাতে পারিনি, বোধহয় মারাটা খাইলাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
থামো তো এদের স্কোরটা দেখি। আর মোটামুটি গাইস কেয়ার করা ভাই, আজকে কি আমার মনে করছে ভাই ম্যাচ মরবো চালু করবো, মরবো চালু করবো এমন হবে নাকি? অলরেডি গাইস আমার মধ্যে আর হচ্ছে কলেক্টর এদিক নামে গেছে, আর অলরেডি গাইস এখানে মধ্যে একটা স্কোর নেমে পড়ছে। অ্যান্ড থাম আগে লুটটা করি ভাই, এর আগের ম্যাচ দুইটাতে ভাই মারাটা খাইলাম, যে আপনি আমি কি করবো আর তোমাদের ভাই ডবল ফ্যাক্টর পাইছি। থামো আমি ডবল ফ্যাক্টর সেই চালাইতে পারি। অ্যান্ড থামো হোয়াইট ওই পাশে কোনো এনিমি আছে, আওড়া এক স্কোরে যেটা আমার বেসিক্যালি মনে হচ্ছে। অ্যান্ড থামো এই জায়গায় ভাই আমি ডবল ফ্যাক্টর চালাবো আপাতত, অন্য প্রকার গান নেবো না। অ্যান্ড ভাই জ্যাম নোক গাইস একদম 5টা আমি খেলতে কি তো করতে হবে। আর থামো এনিমিটা কি পালাচ্ছে নাকি? এনে খা ডবল ফ্যাক্টর এর মা ডবল ফ্যাক্টরও গাইস কাজ করে না, কি আর বলবো ভাই। ম্যাচ চালু চালু করি করি তো আমার অবস্থা খারাপ ভাই। এই পর্যন্ত আমি কোনো প্রকার গান পাইনি, বাট আরে ইউএমপি পাইছি, এর আগে ইউএমপিতে মারাটা খাইছি। অ্যান্ড ভাই ভ্যাক্টর থামো ভাই, ভ্যাক্টরে আমি এমনগুলোও তুলবো না ভাই, এর আগে ভ্যাক্টর দিয়ে হতেই মারাটা মানে করছে কোনো প্রকার মাত ভাই। থামো স্কার চালাচ্ছে কি জানি মনে হচ্ছে আমার। থামো থামো মেডিকেটটা লাগাই ভাই, একটাই তো মেডি আছে আমার যেটা মনে হচ্ছে। আর এনিমিটা এখানে আসবে যেটা বেসিক্যালি আমার মনে হচ্ছে। থামো এখান থেকে ভাগি আপাতত। আর থামো আগে পজিশন নেই তারপরে মারবো। অ্যান্ড থামো থামো ভাই গানও তো পাচ্ছি না, বাট মেডিটি তো পাইছি, এটাই না। আচ্ছা কাজ ওই পাশে একটা এনিমি দেখলাম যেটা আমার বেসিক্যালি মনে হচ্ছে। আচ্ছা থামো আগে MP40টা নিয়ে নিই। অ্যান্ড থামো এনিমিটা আসতেছে, বেটি বানছি ক্যারেক্টার। অ্যান্ড ওর সোনিয়া চালো মরে যা, মর মর ম ম ম বললাম তো আমি, ও তো ডাউন হয়েছে। দাদু গেমিং ভাই 70 লেভেলের উপরে প্লেয়ার, বাট দাদু গেমিং প্রথম অবস্থায় bunny 444 ভাই ম্যাচে অনেকগুলাই হার্ট এনিমি পড়তেছে, কিছু করার নাই গাইস, আজকে আর খেলবোই না আজকের মনে গেছে এই পর্যন্ত। আর এই পর্যন্ত তোমরা ভালো থাকবা, টাটা বাই বাই।